আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের নয় দশ এগারো তিনটি অঙ্ক সমাধান করে দেবো। অর্থাৎ প্রমাণ করো যে থেকে আমরা নয় থেকে এগারো তিনটি অঙ্ক সমাধান করে দিব। এর আগের ক্লাসে সরল করে এক থেকে আট সমাধান করে দিয়েছি। আজকে হচ্ছে এই অধ্যায়ের দুই নম্বর ক্লাস। এর আগের এক নম্বর ক্লাসে আমি অধ্যায়ের বেসিক এবং সরল করে এক থেকে আট অঙ্কগুলো সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই বেসিক ক্লাসটা দেখে আসতে পারো। আমাদেরকে নয় নম্বর প্রশ্নটা আমি তুলে নিছি, four to the power n minus one divided by four to the power n minus one equal two n minus two to the power two to the power n plus one। অর্থাৎ প্রমাণ করে যে আমাদেরকে এটা সমান এটা। এই অঙ্কটা যদি সমাধান করতে যাই আমরা চেষ্টা করতে পারি বাম পক্ষ টু, বাম পক্ষ দিয়ে আমরা লিখবো বাম পক্ষ four to the power n minus one two to the power n minus one সমান, তাহলে হবে ফোর। তাইলে এখন আমরা যে কাজটা করতে পারি, চারকে ভাঙবো দুই আর দুই চার, n minus one n minus one সমান, দেখো টু এন পাওয়ারটা অর্থাৎ দুইটা বাহিরে নিয়ে গেলাম, ওয়ানটা রাখলাম, টু এন মাইনাস ওয়ান। যে কাজটা করেছি দেখো এখানে আছে চার, দুই দুগুণ চার, এই লাইনে কি করলাম, এই এনটাকে ভিতরে আনছি, পাওয়ারটাকে বাইরে নিয়ে যাও, এভাবে নেওয়া যায়। তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার ধরি, এটাকে যদি আমরা বি স্কোয়ার ধরি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার একটা সূত্র আছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b সমান, তাহলে টু এন টু এন কাটা দিছি, টু এন প্লাস ওয়ান, যেটা আমাদের এখানে বাইরে হবে বলছে টু এন প্লাস ওয়ান, মতো প্রমাণ করে যে এটা সমান বাম পক্ষ সমান ডান পক্ষ সমান, আমরা লিখতে পারি কি ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এই লাইনটি আমাদের নিচে লিখতে হবে। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এই লাইনটা আমরা একটু নিচে লিখবো। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটাই হচ্ছে নয় নং অঙ্কের সমাধান। এখন দশ নং অঙ্কটি আমরা করবো। আমি দশ নং প্রশ্নটি তুলে নাও, তোমরাও তুলে নাও। দশ নম্বর প্রশ্নটি আমি তুলে নিলাম। আমাদেরকে বলছে কি two to the power two p plus one into three to the power two p plus q into five to the power p plus q into six to the power p divided by three to the power p minus two six to the power p plus two ten to the power p fifteen to the power q equal half. এটা বলছে। আমি বাম পক্ষ দিয়ে অংশটুকু লিখে নিলাম। এখন আমি যে কাজটা করতেছি দেখো, তাহলে two two p plus one three two p plus q five p plus q into three into two p লিখলাম। এখানে আমি যে কাজটা করেছি সবগুলো ঠিকঠাক রাখছি, শুধু ছয়টাকে বাংলাম, তিন দুগুণ ছয়, আর কিছুই করি নাই। এবার এখানে আসলাম, নিচে আসলাম, three p minus two Three into two two P plus two ten, তাহলে five into two P into five into three Q. এখানে আমি যে কাজটা করেছি, এই সিক্সটাকে ভাঙছি, তিন আর দুই গুণ করলে হয় সিক্স, টেনকে ভাঙে পাঁচ আর দুই গুণ করলে হয় দশ, তিন আর পাঁচ আর তিন গুণ করলে হয় পনেরো। এটাকে আমরা জাস্ট শুধু একটু সংখ্যাগুলোকে আমরা ভাগ করলাম, সংখ্যাগুলোকে একটু আমি ভাঙলাম। এরপর আমি যে কাজটা করবো এখন, two two P plus one, three two P plus Q, five P plus Q, three P two P. অর্থাৎ এখানে আমি যে কাজটা করেছি, তিনের সাথে পিটাকে দিয়ে দিলাম, টু এর সাথে পিটা দিলাম, যেহেতু পিটা দুটোটার উপরে পাওয়ার হিসেবে আছে। এবং নিচে যে কাজটা করব আমরা, three P minus two, three two P plus two, two two P plus two, five P two P, five Q three Q. দেখো যে ব্যাপারটা এখানে পাঁচের উপর পাওয়ার হিসেবে পি আছে দিলাম, দুইয়ের উপর পিটা পাওয়ার হিসেবে আছে দিলাম, তিনের উপর কিউটা পাঁচের উপর কিউটা পাওয়ার হিসেবে আছে দিলাম, তিনের উপর কিউটা কিউটা পাওয়ার হিসেবে আছে দিলাম, দুই তিনের উপর two P plus two, two এর উপর টু পি প্লাস টু যেহেতু আছে আলাদা আলাদা দিয়ে দিলাম। এখন যে কাজটা আমরা করব, বাকি অংশটুকু আমি এদিকে করতেছি যেহেতু জায়গা শর্ট। প্রথম আমরা দুই, দুইয়ের জন্য যেটা করব টু পি প্লাস ওয়ান, দুইটা লিখলাম two P plus one, two P plus one লিখলাম, এদিকে একটা আছে দুই আছে, যেহেতু দুইয়ের বেস মিল আছে সেহেতু আমরা এখানে লিখতে পারি কি প্লাস পি, তাহলে দুইয়ের কাজটা উপরে কোনো দুই নেই, দুই এখানে একটা আছে, তাহলে যেহেতু বাঁক অবস্থায় আছে আমরা minus two P minus two, অর্থাৎ এই যে এটা যখন এই পাশে বসাবো তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, টু পি এর আগে আছে প্লাস হয়ে গেল মাইনাস, টু এর আগে আছে প্লাস হয়ে গেল মাইনাস, এরপর আরেকটা আছে টু এর মাইনাস পি, এতটুকু শেষ, দুইয়ের কাজ শেষ। তাহলে এখন আমরা যেটা করতে পারি ইনটু, এবার থ্রির কাজ করবো আমরা, থ্রির কাজ করে থ্রি আসলাম, টু পি প্লাস কিউ, এরপর আছে থ্রি, পাওয়ারটা আমি এই পাশে লিখতেছি প্লাস পি, তাহলে এখানে থ্রি আসলে minus P plus two, minus P plus two, three যদি এখানে আরেকটা থ্রি আছে minus two P minus two, যেহেতু এখানে থ্রি আরেকটা আছে প্লাস কিউ। অর্থাৎ আমি যে কাজটা করেছি থ্রি আর থ্রি একই সাথে থাকলে হচ্ছে যোগ হবে পাওয়ারে পাওয়ারে, নিচের থেকে যখন পাশে বসাবো তাই চিহ্নগুলো একটু পরিবর্তন করে দেবো, এতটুকুই কাজ শেষ। এরপর আছে ফাইভ, এটার পর আমরা আছে কি ফাইভ, ফাইভ দেওয়ার পর যে কাজটা করবো, এখানে প্রথমে যদি এখানে ফাইভ আছে কি পি প্লাস কিউ, এখানে আসলাম, তাহলে এখানে যদি আমরা একটা ফাইভ পাই তাহলে কি হবে মাইনাস পি এখানে একটা five five minus Q. Just দেখো প্রথমে ফাইভ এর উপর পি প্লাস কিউ আছে, পি প্লাস কিউ লিখলাম, যখন এই পাওয়ার গুলো আমরা উপরে তুলবো মাইনাস পি মাইনাস কিউ, কাজ শেষ। এখন আমরা যে কাজটা করবো দেখো, তাইলে এখানে পি পি কাটা, টু পি টু পি কাটা, মাইনাস টু থেকে মাইনাস ওয়ান গেলে তাহলে দুই এর উপর পাওয়ার হিসেবে থাকে মাইনাস ওয়ান ইন্টু, এখানে যদি আমরা আসি একটু দেখো plus two minus two, minus plus কাটা, তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি পি একটা যোগ কিউ আর কিউ, এখানে আমরা যে টু কিউ টু কিউ কাটা, তাহলে এখানে এখন এটা হবে একটু মাইনাস, অর্থাৎ এই যে ফাইভ এর উপর কিউটা যদি আমরা এখন উপরে যাই মাইনাস, এটা এটা কাটা, তার মানে হচ্ছে কি তিনের উপর জিরো ইন্টু পাঁচ, দেখো কিউ কিউ কাটা পি পি কাটা, তাহলে তাও হয় জিরো। দেখো তোমরা পরীক্ষায় থাকবে না, আমি তোমরা একটু হিসাব করে দেখলে হবে সবগুলা কাটাকাটি যাচ্ছে, তাহলে তোমরা অর্থাৎ কাটার কোনো নিয়ম নাই আর কি। তাহলে এটাকে যদি আমরা লিখি one by half into one into one, আর কোনো একটি সংখ্যার উপর পাওয়ার হিসেবে যদি জিরো থাকে মান হবে ওয়ান, সমান দিব এই অংশটুকু যদি ওয়ান এর সাথে হাফ কে যদি ওয়ান এর সাথে গুণ করি, যেটা হাফ থাকবে হাফ কে ওয়ান সাথে গুণ করলে হাফ, এটা হচ্ছে আমাদের সমান ডান পক্ষ। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। নিচে আরেকটি অংশ লিখতে হবে, সুতরাং অর্থাৎ এ পাশে তোমরা লিখবা নিচে বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে কি প্রমাণিত। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটি হচ্ছে দশ নং অঙ্কের সমাধান, খুব সহজ। প্রথম লাইনের মধ্যে একটা কাজ করেছি, ছয়কে বাংলা, এর নিচে যে কাজটা করেছি ছয়কে ভাঙছি, দশকে ভাঙছি, পাঁচকে ভাঙ, পনেরোকে বাংলা। এরপর হচ্ছে পাওয়ার গুলাকে আমি আলাদা আলাদা করে ভাগ করে করে দিয়ে দিচ্ছি, অতটুকু কাজ শেষ। এরপর হচ্ছে টু এর যে বেস টু কমন নিয়ে সবগুলো একসাথে লিখলাম, টু এর পাওয়ার গুলা থ্রি কমন নিয়ে বেসটা থ্রি নিলাম, সবগুলো পাওয়ার গুলো একসাথে লিখলাম, ফাইভ নিয়ে একসাথে লিখলাম, কাটাকাটি করলাম, করে এই পাশে পাইছিলাম এই টু এর উপর মাইনাস পাওয়ার থাকে মাইনাস ওয়ান, টু এর থ্রি এর উপর জিরো, ফাইভ এর উপর জিরো, তো থ্রি এর উপর জিরো মানে ওয়ান, ফাইভ এর উপর জিরো মানে ওয়ান, আর এখানে ওই টু এর উপর যেহেতু মাইনাস ওয়ান পাওয়ার আছে তাহলে ওয়ান বাই টু লিখতে হয়, হাফ লিখতে হয়, সবগুলো গুণ করলে মান আছে হাফ, যেটা আমাদেরকে এখানে বের করতে বলছে। এটাই হচ্ছে দশ অঙ্কের সমাধান। এখন আমি এগারো নম্বর অঙ্কটি সমাধান করে দিচ্ছি। এগারো নম্বর প্রশ্নটা আমি তুলে দিলাম, আমাদের কাছে এই অংশটুকুর মান হবে ওয়ান। তাহলে আমি বাম পক্ষ অংশটুকু লিখলাম, লেখার পর একটা কাজ করতে হবে আমাদেরকে, দেখো এ আর এ যেহেতু বেস মিল আছে তাহলে আমরা যে কাজ করি এ এল মাইনাস এম, আবার এনটা বাক লিখবেন, আবার এ এম মাইনাস এন, আবার এলটা লিখতে হবে, আবার এ এন মাইনাস এল এমটা লাগবো। আমি যে কাজটা করেছি দেখো, যেহেতু এ আর এ বেস মিল আছে লিখলাম, পাওয়ারের ক্ষেত্রে বিয়োগ হবে, বাইরে পাওয়ারটা আছে দিলাম, সব পুরোটা লাইন আমি এভাবে করছি সমান। এখন এ ঠিক রাখবো, এ ঠিক রাখার পর এল দিয়ে এন কে গুণ করলে L N minus M N into A L M minus L N, এটা দিয়ে এটা গুণ করছে হচ্ছে এটা, এটা দিয়ে গুণ হচ্ছে এটা, into A M N minus L M। দেখো যে কাজটা আমি করেছি, এন দিয়ে এম কে গুণ করলে এম এন মাইনাস আছে মাইনাস এল এম, যেহেতু আমি মিলাই লিখছি সবগুলো মিলাই কিন্তু লিখতে হবে, এদিকে এল এন আছে বলে এদিকে এল এন থাকতে হবে, এদিকে এল এম আছে বলে এদিকে এল এম থাকতে হবে, যাতে কাটাকাটি করতে আমাদের সুবিধা হয়। সমান দেখো সবগুলোর ক্ষেত্রে বেস আছে এ, এ কমন নিলাম, L L N minus M N plus L M minus L N plus M N minus L N. Just যেটা কাজটা করেছি এখানে একটা যোগ বসেছে, এখানে একটা যোগ বসেছে, আরেকবার যেরকম আছে সেরকম। এখন যদি আমরা একটা জিনিস লক্ষ্য করে এটা রাখবো, দেখো এম এন এর আগে মাইনাস এম এন আগে প্লাস কাটা, এল এম এর আগে মাইনাস এল এম এর আগে প্লাস, এল এন এর আগে মাইনাস এল এন এর আগে প্লাস, সবগুলো কাটা যায়, তাহলে আমরা জিরো সমান দিয়ে জিরো লেখার পর সমান ওয়ান। অর্থাৎ আমরা এখানে যে কাজটা করেছি কি, যেহেতু কোনো একটি সংখ্যার উপর পাওয়ার হিসেবে যদি জিরো থাকে আমরা জানি মান হয় ওয়ান, তাই আমি ওয়ানটা লিখলাম। এখন আমরা লিখবো সমান ডান পক্ষ, যেহেতু ডান পক্ষ আনসারটা আমরা পাইছি ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত এই অংশটুকু আমাদের লিখতে হবে। এটা হচ্ছে এগারো অঙ্কের সমাধান। আশা আশা করি সম্পূর্ণ অঙ্কগুলো তোমরা বুঝতেছো। আচ্ছা, আজকে আমি তিনটে অঙ্ক সমাধান করে দিয়েছি, প্রমাণ করো যে থেকে নয় থেকে এগারো তিনটে অঙ্ক সমাধান করে দিয়েছি। আজকে হচ্ছে অধ্যায়ের ক্লাস তিন, দুই নম্বর ক্লাস। আগের ক্লাসটা অবশ্যই দেখবা, এরপর এই ক্লাসটা দেখবো। অবশ্যই আগের ক্লাসের লিঙ্কটা আমি ডিসক্রিপশন এবং আই বাটনে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই এখান থেকে চাইলে দেখে আসতে পারো, অথবা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আর তো আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে তোমাদের বন্ধু বান্ধবের শেয়ার করবে, এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে। পরবর্তী ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।